নবদ্বীপের ভাগীরথী নদীতে স্নান করতে নেমে জলের স্রোতে তলিয়ে গেল নবম শ্রেণীর এক ছাত্র। নবম শ্রেণীর ছাত্রের জলে তলিয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল নদিয়ার নবদ্বীপে। বন্ধুদের সাথে নদীতে স্নান করতে নেমে তলিয়ে যায় ওই কিশোর। প্রত্যক্ষদর্শীরা উদ্ধার করার চেষ্টা করলেও শেষমেশ আর রক্ষা হলো না। জানা গেছে, সোমবার দুপুরে নবদ্বীপের তেঘরিপাড়া বাঁশবাগান রামদাস নন্দী লেন এলাকার চা বিক্রেতা সত্য সরকারের পুত্র সমর সরকার নদীতে স্নান করতে যাবে বলে বায়না ধরে। বাবা বারংবার নিষেধ করলেও বাবা মায়ের কথায় কর্ণপাত না করে মেজাজ দেখিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
থেকে বেরিয়েছে, বাড়ির থেকে বেরিয়ে এসে বলছে আমি গঙ্গায় যাব।
কটার সময়?
তাই বললাম যে যাস না, গঙ্গায় ভালো না চান করাটা। এই বন্ধু বান্ধবকে নিয়ে বেরিয়ে এসছে। তা আমাদের মা বাবার কথা শুনলো না, যে তেজ করে বেরিয়ে চলে এসছে।
কি করে এসেছিল?
হেঁটে, মানে হেঁটে এসছে সব।
আচ্ছা, হেঁটে। কোনোদিন গঙ্গায় আসে?
হ্যাঁ, ও রোজই আসে গঙ্গায়।
কি খবর?
আমি খবর পেয়েছি তখন কটা বাজে, 1টা বাজে।
সাঁতার জানতো না ও?
না।
এরপর বেশ কয়েকটি বন্ধু বান্ধব সাথে নিয়ে নবদ্বীপের ভাগীরথী নদীতে স্নান করতে নামে। তারপরে হঠাৎ জলের স্রোতে তলিয়ে যায় ওই কিশোর। অন্যান্য বন্ধু বান্ধবরা চিৎকার চেঁচামেচি করতেই ছুটে আসে স্থানীয়রা। তবুও ওই কিশোরকে উদ্ধার করা সম্ভব হয়নি। পরিবার খবর পেতেই ছুটে আসে ভাগীরথী নদীর তীরে।
জলে ডুবে গেছে এইটুকু আমরা শুনতে পেয়েছি। তারপর শোনার সঙ্গে সঙ্গে আমরা এসে দেখতে এসেছি যে কী হলো। কথা না শুনলে যা হয়, এখন কি বলবো বলেন।
এখানে চোরাবালি আছে।
এই চূড়াবালি আছে এখানে। কোথা থেকে কোথা থেকে আসে?
শুধু কি স্নানই করে নাকি নেশা টেশাও করে?
হ্যাঁ, না না, সেই সব নাই, বাচ্চা তো।
এরপর মর্মাহত অবস্থায় দিশাহীন হয়ে পড়ে। খবর পেতেই নবদ্বীপ থানার পুলিশ এসে কিশোরের দেহের খোঁজে তল্লাশি শুরু করে। খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দফতরের টিমকে। স্বাভাবিকভাবেই নবম শ্রেণীর ছাত্রের জলে তলিয়ে যাওয়ার ঘটনায় ভাগীরথী নদীর তীরে প্রচুর মানুষের জমায়েত হয়। অন্যদিকে এখনও নদীতে তল্লাশি চালাচ্ছে বিপর্যয় মোকাবিলা দফতরের কর্মীরা।
আমরা ওখান থেকে দৌড়ে এসে ধরতে গেছি, দিয়ে আমরা ধরেছি, আমি ওকে জড়িয়ে ধরেছি, দিয়ে আমি ওকে ভরসা মেলাতে পারিনি, দিয়ে আমি জল টল খেয়ে তারপর আমি উঠেছি, দিয়ে আমি আর পারছি না, আমি পাড়ে এসেছি, আবার যেতে গেছি, ততক্ষণ আর ওকে পাইনি। ও ধরেছে, দেব ধরেছে।
তুই সাঁতার জানিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই সাঁতার জানিস?
না, ওরা কি ভেসে চলে যাচ্ছিল না নিচে নেমে যাচ্ছিল, কি মনে হয়?
নিচে নামছিল ও।
আচ্ছা।
দিয়ে ওকে তুলেছি, তারপর আর পারিনি।
মানে মনে হচ্ছে চোরাই বালিতে ডুবে যাচ্ছিল মনে হচ্ছে।
না না, চোরাবালিতে নেই, এমনি ও উঠছিল আর নামছিল, ও সাঁতার পারে না এক ফোঁটাও।
আচ্ছা, তোদের সাথে রোজই আসতো?
রোজই না, মাঝে মধ্যেই আসতো।
Bureau report, PB news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে।
উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।